আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি মরিয়ম বোরকার ভার্সন থ্রি নিয়ে। বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকা হচ্ছে মরিয়ম বোরকা। আর এবারে মরিয়ম বোরকার মধ্যে আমরা নিয়ে এসেছি পার্মানেন্ট কাজের এমব্রয়ডারি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। খুবই চমৎকার একটি কালার কম্বিনেশনের প্রোডাক্টটা পাবেন। স্লিপসটাও চমৎকার, স্লিপসও দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির পাশাপাশি প্রিমিয়াম একটি বাটন আপনারা পেয়ে যাবেন। এটার ডিটেলসটা আমি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে এটা ডিসপ্লে। এটা কতটা বড় ঘের বা এটা কতটা বিশাল আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা একটি সুইং এ মাত্র তৈরি করা। আমাদের প্রত্যেকটা মরিয়মের কাটিং সিস্টেম কিন্তু একদমই এক। একটি সুইং এ তৈরি করা, ঘেরের একটি সুইং এ হচ্ছে আপনার শুরু হবে ঘেরের একটি পোর্শন থেকে এবং সেম সুইংটাই শেষ হবে ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারি লেয়ারটা একদম নিখুঁত ফিনিশিং এ। আর এই যে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের কোনো প্রকার মেজারমেন্টে আপনার হচ্ছে এক এক থাকবে না, দুইটা হচ্ছে দুই পার্টে থাকবে। শুধু এই সুইং এর মাধ্যমে এটা অ্যাটাচ করা এবং এই সুইং এর মধ্যে এখানে আপনার স্লিপসটা পেয়ে যাবেন। স্লিপসেও নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। অনেকে হচ্ছে আমাদের কাছে কোশ্চেন করে থাকেন, ভাই এত বড় ঘের এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে। তো তাদের জন্য আবারও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেম ঘেরের বোরকাটা আমার হাতে। যখনই আপনারা এটাকে ওয়্যার করবেন দুইটা পাশে আপনার হচ্ছে ড্রপ শোল্ডার পরে থাকবে এবং হচ্ছে ফেব্রিক্স গুলো জড়ো হয়ে রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে এটা আমরা মেক করেছি, যেটা খুবই প্রিমিয়াম। ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিপসে এমব্রয়ডারি করা থাকবে এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ এবং একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপটা, দেখতে পাচ্ছেন খুবই কিউট এই নোজ নেকআপটা থাকবে এটার সাথে। এটা স্কোয়ার শেপের হবে, লুফ থাকবে এবং এটার পাশাপাশি আপনারা পাবেন সেম ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা। হিজাবের একটি পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার। দুবাই চেরি ফেব্রিক্স এর এমব্রয়ডারি ওয়ার্কের এই প্রোডাক্টটা থ্রি লেয়ারের, যেটা সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা, নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারির নোজ নেকআপ হিজাব সহ থ্রি পার্টের সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আমরা আমাদের লোকেশন থেকে এইভাবে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। প্রোডাক্ট সম্পর্কে এটার যা যা ডিটেলস আমি আপনাদের দিচ্ছি বা যেভাবে দেখাচ্ছি, আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে এটা দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেসিংটা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেট এবং হচ্ছে প্রিমিয়াম ইউনিক আরো বেশ কয়েকটা ঈদ কালেকশনের পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।